ছাত্ররা ছাত্র আন্দোলন করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, এর জন্য নয়, মাজার, মাদ্রাসা, মন্দির এগুলাতে হামলা করার জন্য এরা দেশকে স্বাধীন করে নাই। সংঘাত থেকে ফিরে আসে। এই মাজার শরীফগুলাতে অসামাজিক কার্যক্রম হয়, এগুলার পক্ষেও আমরা নেই। ইনফো বাংলার যারা আজকে সহযোগী যারা এসেছেন, সবাইকে মুবারকবাদ জানাচ্ছি এবং দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন বা আমার কথা শুনবেন, সবাইকে আন্তরিক মুবারকবাদ এবং আমির ভান্ডার দরবার শরীফের পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে আল্লাহ পাক কোরআনে পাক ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। এই আয়াতে কারিমার প্রেক্ষাপটে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ইসলামের যুগ থেকে নিয়ে এই পর্যন্ত নবুয়তের দরজার বন্ধ হওয়ার পরে, খাতামুন নবীনের পরে যে একটি নবুয়তের প্রাণ হিসেবে, নবুয়তের ছায়া হিসেবে এখনও পর্যন্ত কিয়ামত পর্যন্ত যেই ব্যাপারটা কাজ করে যাচ্ছে সেটা হচ্ছে বেলায়েত। এই বেলায়েতের ধারাবাহিকতায় সমগ্র আল্লাহর ওলিরা আল্লাহ পাকের ইশারায়, আল্লাহ পাকের আদেশে যেখানে যেখানে ইসলাম প্রচারের প্রয়োজন সেখানেই আল্লাহর ওলিরা আল্লাহর প্রতিনিধিত্ব করে আসছে, এখনও করতেছে, কিয়ামত পর্যন্ত সেই প্রতিনিধি করে যাবে। তো বর্তমান সময়ে যে বাংলাদেশে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে নতুন করে ঠিক, কিন্তু এখানে যারা মাজারওয়ালারা আছেন এরা কিন্তু একটা এমন এক পর্যায়ে চলে আসছে, তো এটা কিন্তু শুনতে দেখতে কোনোটাতেই ভালো লাগতেছে না, তাকে সাপোর্ট করে না। আমরা সংঘাতের দিক দিয়ে নেই। যে মাজার শরীফগুলাতে অসামাজিক কার্যক্রম হয় এগুলার পক্ষেও আমরা নেই, কিন্তু এগুলার নাম দিয়ে যারা মাজার শরীফে আঘাত করতেছে এগুলার পক্ষেও আমরা নেই। আমি সবার দেশবাসীর কাছে অনুরোধ করব, যারা এখানে একটি চক্র আছে যে সংঘবদ্ধ আমরা এই বাংলাদেশটাকে কলঙ্কিত করার জন্যে এখন উঠে পড়ে লেগেছে। অনেক ছাত্ররা রক্ত দিয়েছেন এই দেশকে শীতল করার জন্যে, আবারও সুন্দর করার জন্যে। তো এই রক্তগুলাকেই আজকে কলঙ্কিত করার জন্য কিছু এই একটা চক্র, একটা মহল উঠে পড়ে লেগেছে এই ছাত্রদের রক্তকে কলঙ্কিত করার জন্য। ছাত্ররা ছাত্র আন্দোলন করেছে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, এর জন্য নয়, মাজার, মাদ্রাসা, মন্দির এগুলাতে হামলা করার জন্য এরা দেশকে স্বাধীন করে নাই। তো আমি যে সকল ভাইয়েরা এই কাজে লিপ্ত আছেন, আমি সকলের প্রতি আহ্বান করছি, আপনারা সংঘাত থেকে ফিরে আসুন।
আপনারা সংঘাত থেকে ফিরে আসুন। যেখানে অপকর্ম হয়, যেখানে অপসাংস্কৃতিক আছে, ওখান থেকে ওগুলাকে আমরা বিরোধ করব। তার মানে এই নয় যে আমরা দরবারে হামলা করব, মাজারে হামলা করব। যেখানে অসামাজিক কাজ চলতেছে, অসামাজিক কাজকে কেউ রাইট দিবে বা কেউ ওটাকে সাধুবাদ জানাবে, যারা জানাবে আমরা মনে করি সেও অন্যায় করতেছে, আমরা ওগুলাকে সাধুবাদ জানাই না। সেজন্যে আমরা আল্লাহর ওলিদের দরবারে যাব জিয়ারত করার জন্য। আল্লাহর ওলিদের ওসিলায় আমরা যেন এই সমৃদ্ধশালী বাংলাদেশ আরও যেন সমৃদ্ধ হয় মতো আল্লাহর ওলিদের ছায়াতলে গিয়ে আমরা আল্লাহর কাছে দোয়া চাইব। এবং যুগে যুগে এই বাংলার জমিনে ইসলাম প্রচার করেছে আল্লাহর ওলিরা। হযরতে বাবা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই, হযরতে বাবা শাহ পরান ইয়ামিনী রহমতুল্লাহ আলাই, এবং বিশেষ করে চট্টগ্রামের জমিনে যিনি সুন্নিয়তকে আবাদ করেছেন, যিনি ইসলামকে আবাদ করে রেখেছেন, যিনি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ইসলামের তাজদারি হয়ে চট্টগ্রামের জমিনে আগমন করেছেন, তিনি গৌসুল আজম মাইজভান্ডারী। ওনার খলিফা এবং ওনার আশেকান ভক্ত মুরিদানদেরকে নিয়ে উনি এই মাইজভান্ডারী তরিকা শুধু চট্টগ্রাম ঘিরে নয়, শুধু বাংলাদেশ ঘিরে নয়, সমগ্র বিশ্বের আনাচে কানাচে এই সুন্নিয়তের ইসলামের ঢঙ্কা ইসলাম প্রচারে কাজ করে যাচ্ছে, ইনশাল্লাহ কাজ করবে। তো আমি সবাইকে অনুরোধ করব, আহ্বান করব, আমরা কেউ যেন কোনো মানব জাতিকে কষ্ট দিয়ে এমন কোনো কাজ করব না যেটা ধর্ম বর্ণের উপর আঘাত আসে। এখন দেখা যাচ্ছে হুজুর নাম দিয়ে লেবাস পরে অনেকেই মাজারে হামলা করতেছে, কেউ মন্দিরে হামলা করতেছে, এটাতে আমরা সাপোর্ট করি না। এই বাংলাদেশটা হিন্দু, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এটা সবার বাংলাদেশ, সবার সমান অধিকার আছে। যার যার ধর্ম সে সে পালন করবে, যার যার উৎসব সে সে পালন করবে।